নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি রথযাত্রা স্পেশাল পুরীর বিখ্যাত খাজা। পুরীর এই খাজা কিভাবে খুবই সহজে মুচমুচে খাস্তা ও রসালো বানানো যায় বাড়িতে বসেই, সেই সহজ রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, খাজা বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়েছি 1 কাপ ময়দা, ওজন হিসেবে 200 গ্রাম। এই রেসিপিটা কিন্তু ময়দা দিয়েই করতে হবে। এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ সাদা তেল। এবার ময়দাটাকে এই লবণ আর তেলের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আমি এখানে ময়দার ময়ামটা সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলের পরিবর্তে ঘি অথবা বাটার দিয়েও করতে পারেন। ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, আর ময়ামটা কিন্তু ঠিক এরকমই হতে হবে। হাতে মুঠো করলে মুঠোর আকার ধারণ করছে, আবার চাপ দিলে কিন্তু ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। এবার আমি ময়দাটিকে মেখে নেব, আর মেখে নেওয়ার জন্য নিয়েছি হাফ কাপ মতো জল। অল্প অল্প করে জল দেব আর ময়দাটিকে খুব মসৃণ করে মেখে নেব। এই ময়দা মাখাটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না। আমি হাফ কাপ মতো জল নিয়েছি, কতটা লাগে পরে আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা, ডোটি আমার তৈরি করা হয়ে গেছে, আর মাখাটা দেখুন ঠিক এরকমই হতে হবে। আর বন্ধুরা, আমি ঠিক যতটা জল নিয়েছিলাম তার কিন্তু অর্ধেকটার মতো জল লেগেছে, তবে আপনাদের কম বেশি লাগতে পারে। এবার আমি এই ডোটিকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এই 5 মিনিটের ফাঁকে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। সেই জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, সঙ্গে আমি দুটো ছোট এলাচও নিয়ে নিয়েছি। আর চিনির ভিতরে দিয়ে দেব হাফ কাপের মতো জল। এবার প্রথমে চিনিটাকে জলের সঙ্গে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই শিরাটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না, হালকা একটা একতার বিশিষ্ট শিরা হলেই হয়ে যাবে। প্রায় 4 মিনিটের মতো আমি চিনিটাকে জাল করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লেবুর রস। এতে করে চিনির শিরাটা আর বসে যাবে না। লেবুর রসটা দিয়েও আমি চিনির শিরাটাকে আরও 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এবার বন্ধুরা, আমি আপনাদের চিনির শিরাটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরকম কিন্তু হালকা একটা একতার বিশিষ্ট শিরা হবে। আর ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপরে এই শিরাটাকে নামিয়ে নেব। এদিকে 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। ডোটিকে হাত দিয়ে আরেকবার একটু মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এই ডোটিকে এইভাবে একটু লম্বা করে ছোট ছোট লেচি কেটে নেব।
সাধারণত আমরা রুটি বা পরোটার জন্য যেরকম লেচিটা কেটে থাকি, এই লেচিটা তার থেকে একটু বড় হবে। বন্ধুরা, আমার এখানে 5টি লেচি হয়েছে। আর এবারে একটা লেচি আমি নিয়ে নেব। নিয়ে কিচেন টেবিলের উপরে এইভাবে হাতে একটু গোল করে নেব। তারপরে এই লেচিটার উপরে এইভাবে অল্প একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে লেচিটাকে আমি পাতলা করে বেলে নেব। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে আপনারা সেক্ষেত্রে কিন্তু ময়দা দিয়েও বেলে নিতে পারেন। তবে কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কি হয়, বেলাটা যেমন খুব সহজ হয় আর পাতলাটাও কিন্তু খুব সহজেই করা যায়। এই যে বন্ধুরা দেখুন, লেচিটাকে কিন্তু আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। আর এইভাবেই কিন্তু সব দিক সমান রেখে লেচিটাকে এরকম পাতলা করে বেলে নিতে হবে। এই যে দেখুন, লেচির নিচ থেকে আমার হাতটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এইভাবেই আমি সবকটা লেচি বেলে নেব। একই রকম করে আমি সবকটি বেলে নিয়েছি। আর একটা রুটি আমি কিচেন টেবিলে পরে রেখে দিয়েছি। এবার এই রুটির উপর থেকে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। তেলটাকে হাত দিয়ে ভালো করে রুটির গায়ে লাগিয়ে দেব। তেলটাকে ভালো করে লাগিয়ে নেওয়ার পরে উপর থেকে ছড়িয়ে দেব একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকেও কিন্তু এইভাবে তেলের মতো ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে উপর থেকে আরো একটা রুটি এইভাবে বসিয়ে দিতে হবে। একই রকম ভাবে আবারও একটু সাদা তেল ছড়িয়ে দিতে হবে। তারপরে একই রকম ভাবে আবারও কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে হবে। তারপরে আরো একটা রুটি একই রকম ভাবে বসিয়ে দিতে হবে। এইভাবেই কিন্তু বন্ধুরা আমি পরপর 5টি রুটি বসিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, একই রকম ভাবে আমি 5টি রুটির লেয়ারটা দিয়ে নিয়েছি। এবার আমি সবশেষে এই রুটিটার উপর থেকেও একই রকম ভাবে সাদা তেল আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। তারপরে দেখুন বন্ধুরা, রুটিটাকে এইভাবে ধরে টাইট করে রোলিং করে নিতে হবে।
রুটিটাকে রোলিং করে নেওয়ার পরে এই যে জয়েন্টগুলো খোলা আছে এগুলো কিন্তু একটু জল দিয়ে আটকে দিতে হবে। এই যে দেখুন, এইভাবে যদি কোনো জয়েন্ট খুলে যায় তাহলে একটু সামান্য জল দিয়ে আটকে দেবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে কিন্তু আটকে গেছে। এইভাবে একটু জল হাত করে দিলে এই জয়েন্টগুলো আর খুলে যাওয়ার কোনো ভয় থাকে না। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি রোলিংটা করে নিয়েছি। জল হাতটা করে নেওয়ার পরে তারপরে দুই হাতের সাহায্যে এইভাবে একটু আলতো হাতে রোলিংটাকে আরেকটু ঘুরিয়ে নিতে হবে, এতে করে খুব সুন্দর কিন্তু টাইট ফিট হয়ে যাবে। তারপরে একটা ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। আমি প্রথমেই মাথার দিকটা একটু বাদ দিয়ে দেব। তারপরে এই হাফ ইঞ্চি পরিমাণে পুরু রেখে আমি এটাকে কেটে নেব। এটাকে কিন্তু বন্ধুরা খুব বেশি চাপ দিয়ে কাটা যাবে না, এইভাবে কিন্তু আলতো হাতে ধরেই কেটে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এর লেয়ারটা কিন্তু এখনই খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এইভাবেই আমি সবকটিকে কেটে নেব। একে একে আমি সবকটি কেটে নিয়েছি। এবার একটা আবার কিচেন টেবিলে করে নিয়ে নিলাম। তারপরে দেখুন এই যে দুটো আঙুলের সাহায্যে আলতো হাতে একটু চাপ দিয়ে এটাকে একটু লম্বা শেপ দিয়ে নিতে হবে। তারপরে এইভাবে একটু হাতের সাহায্যেও চেপে দিতে পারেন। তারপরে উপর থেকে আবারও সামান্য একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে এটাকে আলতো হাতে বেলে নিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, আমি একটা বেলে নিয়েছি। একে একে আমি সবকটি তৈরি করে নিয়েছি। আর এবার এগুলোকে আমি সব তেলে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। আর এই তেলটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে মিডিয়ামভাবে গরম করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রেখে একটা একটা করে খাজা এই গরম তেলের ভিতরে ছেড়ে দিতে হবে।
এখানে আমি প্রথম ব্যাচে 4টি খাজা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়েও ভেজে নিতে পারেন। তেলে ছাড়ার 1 থেকে 2 মিনিট বাদেই দেখবেন যে এগুলো নিজের থেকে তেলের উপরে ভেসে উঠেছে। তখন কিন্তু এই সময়টা আলতো হাতে এগুলোকে একটু উল্টে দিতে হবে। আর এইভাবেই আমি উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার কিন্তু খাজাগুলো ভাজা হয়ে গেছে। আর এই খাজাগুলো ভাজতে সময় লেগেছে আমার প্রায় 9 থেকে 10 মিনিটের মতো। আমি খুব সুন্দর একটা সোনালি কালার করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, আর এর লেয়ারগুলো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবেই কিন্তু একেবারে বোঝা যাচ্ছে। এবার আমি এই খাজাগুলো এক এক করে গরম তেল থেকে তুলে নেব। এই সময়টাও কিন্তু খুব সাবধানে খাজাগুলোকে তুলে নিতে হবে। যেহেতু এখন খাজাগুলো একেবারে খুবই মুচমুচে, তাই খুব সাবধানেই কিন্তু এইভাবে তুলে তেলটাকে ঝরিয়ে নিতে হবে। আর তেলটা ঝরতে ঝরতে আমি পরের ব্যাচের খাজাগুলোকেও এই গরম তেলের ভিতরে দিয়ে দেব। এই যে বন্ধুরা, আমি এক এক করে সবগুলো খাজা তেলে ভেজে নিয়েছি। আর এবার এই খাজাগুলোকে আমি চিনির শিরার ভিতরে দিয়ে দেবো। তবে বন্ধুরা, এই সময় যদি দেখেন খাজাগুলো ভাজতে ভাজতে চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেছে, তাহলে হালকা একটু গরম করে নেবেন। খুবই আলতো হাতে চিনির শিরায় এই খাজাগুলোকে দিয়ে নিতে হবে। আর খাজাগুলো কিন্তু চিনির শিরায় দিয়ে বন্ধুরা বেশিক্ষণ রাখা যাবে না, 10 থেকে 12 সেকেন্ডের মতো রাখলেই হয়ে যাবে। একটা প্লেটের পরে এইভাবে রেখে দেব। এইভাবেই আমি সবকটি খাজা চিনির শিরায় চুবিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি এক এক করে সবগুলো খাজা চিনির শিরাতে চুবিয়ে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, খাজাগুলো দেখতে এখন কত সুন্দর লাগছে। লেয়ারগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর একেবারে বোঝা যাচ্ছে। এবার একটি খাজা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ভিতরে একেবারে রসে ভরা, আবার অথচ কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে। তো আশা করছি বন্ধুরা, আমার আজকের এই খাজার রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।